ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই riwayatটি করেছেন তিনি,
এই রিওয়ায়াতটি করেছেন তিনি করেছেন তিনি যে জাহান্নামের ভিতরে একটা গর্ত আছে, এই গর্তটা একবার একবার নয়, দুইবার নয় যুবক, দশ বার নয়, বিশ বার নয়, তিরিশ বার নয়, চল্লিশ বার নয়, পঞ্চাশ বার নয়,
যে জাহান্নামের ভিতরে একটা গর্ত আছে, এই গর্তটা একবার নয়, দুইবার নয় যুবক, দশ বার নয়, বিশ বার নয়, তিরিশ বার নয়, চল্লিশ বার নয়, পঞ্চাশ বার নয়, দৈনিক চার শতবার রব্বে কারিমের কাছে বলে।
কাছে বলে কতবার?
কতবার? আরো জোরে বলেন কতবার?
আরো জোরে বলেন, হইছে না, হইছে না, আরো জোরে কতবার?
হইছে না তো কতবার? আরো জোরে কতবার? চারশো বার বলে।
চারশো বার বলে বলে
আল্লাহ, দুনিয়ার ওই সমস্ত মানুষগুলো কই যুবক, গভীর মনোযোগ, গভীর মনোযোগ।
মনোযোগ, মনোযোগ, যে সমস্ত নামাজ পড়ে না, আবার অনেক সময় অনেক সময় দেখানোর জন্য পড়ে, ওই সমস্ত
যে সমস্ত মানুষগুলো নামাজ পড়ে না, আবার অনেক সময় পড়লেও লোক দেখানোর জন্য পড়ে, ওই সমস্ত মানুষগুলোকে আমার পেটে দাও। জাহান্নাম বলে যে সমস্ত মানুষগুলো লোক দেখানোর জন্য নামাজ পড়ে, একবার নয়, দুইবার নয় রে যুবক, দৈনিক কতবার বলে? আরো জোরে বলেন কতবার? চার শতবার বলে। আল্লাহ, ওই সমস্ত মানুষ, যে সমস্ত মানুষগুলো লোক দেখানোর জন্য নামাজ পড়ে, ওদেরকে আমার পেটে দাও। শুধু তাই নয়, ওই সমস্ত হাজি যারা হজ করে লোক দেখানোর জন্য, শুধু তাই নয়, ওই সমস্ত বক্তা যারা বয়ান করে মানুষদেরকে দেখানোর জন্য, আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? শুধু তাই নয়, ওই সমস্ত দানশীল, যে সমস্ত দানশীলরা দান করে লোক দেখানোর জন্য, তাদের ব্যাপারে জাহান্নাম দৈনিক কয়বার আল্লাহ তাআলার কাছে বলে? কয়বার? আরো জোরে বলেন কয়বার? মনে থাকবে? মনে থাকবে কতদিন? মৃত্যু পর্যন্ত। কতদিন? মৃত্যু পর্যন্ত। কি বলে? ওই সমস্ত অহংকারীদেরকে আমার পেটে দাও। যারা নামাজ পড়তে গিয়ে লোক দেখানোর জন্য নামাজ পড়ে, যারা রোজা রাখতে গিয়ে লোক দেখানোর জন্য রোজা রাখে, যারা হজ করতে গিয়ে লোক দেখানোর জন্য হজ করে, যারা বয়ান করতে গিয়ে লোক দেখানোর জন্য বয়ান করে, যারা দান করতে গিয়ে লোক দেখানোর জন্য দান করে, ওই সমস্ত ওই সমস্ত লোকদেরকে, রিয়াকারদেরকে আমার পেটে দাও।
জাহান্নাম ওই সমস্ত পাপিষ্ঠদেরকে গায়াল করবার জন্য জাহান্নামীদের দিকে কিয়ামতের দিন অগ্রসর হবে রে যুবক, কিয়ামতের দিন অগ্রসর হবে। তখন রব্বে কারিম বলবেন, জাহান্নাম থাম থাম থাম, সম্মুখ পানে অগ্রসর হইস না। জাহান্নাম মানে না, জাহান্নাম মানে না, জাহান্নাম বলে আমার পেটে ক্ষুধা। তখন জাহান্নামের এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে পরিস্থিতি দেখে প্রত্যেকটা মানুষ ভয় পেয়ে যাবে। রব্বে কারিম বলবেন, হে আমার ফেরেশতা, জাহান্নামকে আটকাইয়া রাখ। জাহান্নামকে ফেরেশতারাও আটকাইয়া রাখতে পারে না রে যুবক, ফেরেশতারাও আটকাইয়া রাখতে পারবে না। তখন রব্বে কারিম অল্প একটু পানি ছিটাইয়া দিবেন। অল্প একটু পানি ছিটাইয়া দেওয়ার কারণে যে জাহান্নামকে রব্বে কারিম বলেছেন সম্মুখ পানে অগ্রসর হইস না, জাহান্নাম মানে নাই, ফেরেশতারা পর্যন্ত আটকাইয়া রাখতে পারে নাই। ওই হালকা একটু পানির কারণে, ওই হালকা একটু পানির কারণে জাহান্নাম একদম নীরব হয়ে গেল। ওই পানিটা কোন পানি রে যুবক? চোখ দুইটা বন্ধ করেন, চোখ দুইটা বন্ধ করেন। ওই পানিটা কি আবে হায়াতের পানি? না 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 রে যুবক, ওই পানিটা আবে হায়াতের পানি না। ওই পানিটা কি জমজমের পানি? না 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 না, ওই পানিটা জমজমের পানিও না। ওই পানিটা কি হাউজে কাউসারের পানি? না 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 না, ওই পানিটা হাউজে কাউসারের পানিও না। ওই পানিটা হলো আমার রব্বে কারিম বলেন, আমার ওই সমস্ত বান্দা বান্দিদের চোখের পানি, যারা মসজিদ মাদ্রাসায় গিয়ে বিভিন্ন মাহফিলে গিয়ে হুজুরের বয়ান শুনে, বক্তার বয়ান শুনে চোখ দিয়ে জর্জর করে পানি পড়েছিল, জাহান্নামের ভয়ে চোখ দিয়ে জর্জর করে পানি পড়েছিল। ওই জাহান্নামের ভয়ে জর্জর করে পানি পড়ার কারণে পানি এক ফোঁটা হতে পারে, পানি দুই ফোঁটা হতে পারে রে যুবক, ওই এক দুই ফোঁটা পানির কারণে যে জাহান্নামকে ফেরেশতারা আটকাইয়া রাখতে পারে নাই, এক দুই ফোঁটা পানি জাহান্নামকে পিছনে হটাইয়া দেয়। আল্লাহু আকবার। এই জন্য হে যুবক, ডানে বামে তাকাইয়া দেখো রে যুবক, তোমার মতো কত যুবকের চোখের পানি আসতেছে, কান্নার ভান করতেছে রে যুবক। তোমার মতো কত যুবকের চেহারার ভিতরে নবীজির আদর্শ খুঁজে পাওয়া যায়। তোমার মতো কত যুবকের চুলের ভিতরে নবীজির আদর্শ খুঁজে পাওয়া যায়। তোমার মতো কত যুবকের পোশাকের ভিতরে নবীর আদর্শ খুঁজে পাওয়া যায়। তোমার দাড়ির ভিতরে নবীজির আদর্শ খুঁজে পাওয়া যায় না। তোমার চুলের ভিতরে নবীজির আদর্শ খুঁজে পাওয়া যায় না। তোমার পোশাকের ভিতরে নবীজির আদর্শ খুঁজে পাওয়া যায় না। কিছুই না রে, কিছুই না রে যুবক। গুনাহ করতে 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 কলবটা একদম কালো হয়ে গিয়েছে। এই কালো হওয়ার কারণে আজকে ওলামাই কেরামের কথা ভালো লাগে না, কোরআন হাদিসের কথা ভালো লাগে না, মসজিদ মাদ্রাসার ইমামদের কথা ভালো লাগে না, হুজুরদের কথা ভালো লাগে না। নিজেকে ধিক্কার দেও, নিজেকে ধিক্কার দিয়ে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ তাকাইয়া দেখো, আল্লাহ তোমার বান্দাগুলো কিভাবে চিৎকার করতেছে তাকায়। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ তোমার এই সমস্ত বান্দাদেরকে তুমি মাফ করে দাও, বলেন আমিন। নবীজির আদর্শে আদর্শান্বিত হয়ে চলবার তৌফিক দান করেন, বলেন আমিন। এবং যারা মা বোন আছেন, পর্দা নিশীন মা ও বোনেরা, আপনাদেরকে বলি, হে মা, জানেননি আপনাদের কত দাম? হে মা, আপনাদের কত দাম জানেননি মা? আবু বকরের মতো এত দামি সন্তান পৃথিবীতে কেউ আসবে? আরো জোরে বলেন, কেউ আসবে? উমরের মতো? আরো জোরে বলেন, উসমানের মতো? আলীর আলীর মতো? উসমান, আলী, আবু বকরের মতো সন্তানদেরকে আপনারা পেটে ধারণ করেছেন, আপনাদের গর্ভে ছিল রে মা। হে মা, আপনাদের এত সম্মান থাকতেও কিভাবে নামাজ সারেন গো মা? কিভাবে আলেম ওলামাদের বিরুদ্ধে চলেন গো মা? কিভাবে নবীর আদর্শকে জবাই দিয়ে চলেন গো মা? আজকের এই মাহফিল থেকে তওবা করেন, আজকের এই মাহফিল থেকে তওবা করে যান। যতদিন পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকবো, এই জমিনের ভিতরে বেঁচে থাকবো, ততদিন পর্যন্ত নবীজির সুন্নতকে আঁকড়াইয়া চলবো। পারা যাবে?
পারা যাবে?
আরো জোরে বলেন, পারা যাবে?
পারা যাবে?
আরো জোরে বলেন, পারা যাবে কিনা? যদি বলেন যে পারা যাবে না, আমি আপনার একজন ভাই হিসেবে বলবো,
যাবে না। ভাই হিসেবে বলবো,
আমি আপনার একজন ভাই হিসেবে বলতেছি, আপনার মতো কত যুবকের চেহারায় যদি দাঁড়িয়ে রাখতে পারে, স্কুল কলেজে পড়ুক, তাতে কোনো সমস্যা নাই, আপনি পারবেন না কেন? সেও তো ভাত খায়, আপনিও ভাত খান, সেও বাজারে যায়, আপনিও বাজারে যান, সেও আলেম উলামাদের কাছে যায়, আপনিও আলেম উলামাদের কাছে যান, সেও মসজিদে আসে, আপনিও মসজিদে আসেন, তাহলে সে দাঁড়িয়ে রাখতে পারলে আপনি পারবেন না কেন?
পারবেন না কেন?
পারবেন না কেন?
নিজেকে ধিক্কার দেন এবং বলেন, জীবনে যা কিছু করেছি তো করেছি, আর জীবনে কোনোদিন নবীজির আদর্শের বাহিরে চলবো না।
নিজেকে ধিক্কার দেন এবং বলেন, জীবনে যা কিছু করেছি তো করেছি, আর জীবনে কোনোদিন নবীজির আদর্শের বাহিরে চলবো না।
নিয়ত করা যায় ইনশাআল্লাহ।
নিয়ত করা যায়
এই জন্য রব্বে কারীম বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন।
এই জন্য রব্বে কারীম বলেন,
ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের জন্য, ওই সমস্ত নামাজিদের জন্য যারা নামাজ থেকে গাফেল, আবার কখনো নামাজ পড়লেও লোক দেখানোর জন্য পড়ে, ঠিক কিনা বলেন?
ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের জন্য, ওই সমস্ত নামাজিদের জন্য যারা নামাজ থেকে গাফেল, আবার কখনো নামাজ পড়লেও দেখানোর জন্য পড়ে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
আবার মাঝে মধ্যে পড়লেও লোক দেখানোর জন্য করে।
আবার মাঝে মধ্যে পড়লেও লোক দেখানোর জন্য করে, আর যারা লোক দেখানোর জন্য করে তাদের ব্যাপারে জাহান্নাম আল্লাহ তাআলার কাছে কতবার বলে?
আর যারা লোক দেখানোর জন্য করে তাদের ব্যাপারে জাহান্নাম যেন আল্লাহ তাআলার কাছে কতবার বলে? আরো জোরে বলেন কতবার বলে?
আরো জোরে বলেন চারশো বার বলে, অমুককে আমার পেটে দাও, অমুককে আমার পেটে দাও, অমুককে আমার পেটে দাও, অমুককে আমার পেটে দাও।
চারশো বার বলে, অমুককে আমার পেঠে দাও, অমুককে আমার পেঠে দাও, অমুককে আমার পেঠে দাও। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ওই শ্রেণী থেকে বেঁচে জান্নাতের হকদার হওয়ার তৌফিক দান করুক।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ওই শ্রেণী থেকে বেঁচে জান্নাতে জান্নাত তৌফিক দান করুন।
সকলেই বলি আমিন। এই সূরা মাউনের এই সূরা মাউনের সাত নম্বর আয়াত হলো, রব্বে কারীম বলেন ওয়ায়ামনাউনাল মাউন, বলেন আল্লাহু আকবার।
এই সূরা এই সূরা মাউনের এই সূরা মাউনের সাত নম্বর আয়াত হলো, রব্বে কারীম বলেন,
ওই সমস্ত মাউন মানে হচ্ছে, গ্রামের পাওয়া যায়, ডিকশনারিতে পাওয়া যায়, মাউন মানে হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস, একজন আরেকজনের কাছ থেকে ধার নেওয়া।
ওই সমস্ত মাউন মানে হচ্ছে মানে হচ্ছে গ্রামের পাওয়া যায়, ডিকশনারিতে পাওয়া যায়, মাউন মানে হচ্ছে মানে হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস জিনিস একজন আরেকজনের কাছ থেকে ধার নেওয়া থেকে ধার নেওয়া।
যেমন এই একটা পানির বোতল, আমি বললাম হাজী সাহেব এটা আমাকে একটু ধার দেন।
যেমন যেমন এই একটা পানির বোতল, আমি বললাম হাজী সাহেব এটা আমাকে একটু ধার আমাকে একটু ধার দেন।
এখন অনেক মানুষ গ্রামগঞ্জে পাড়া প্রতিবেশীর অনেক মানুষ এইরকম আছে,
এখন অনেক মানুষ অনেক মানুষ পাড়া প্রতিবেশী অনেক মানুষ এইরকম আছে এইরকম আছে
অনেক মানুষ এইরকম আছে যারা ধার দিতে চায় না, এরকম মানুষ আছে না নাই?
অনেক মানুষ এইরকম আছে যারা ধার দিতে চায় না, এরকম মানুষ আছে না নাই?
আরো জোরে বলেন আছে না নাই?
আরো জোরে বলেন আছে না নাই?
তাদেরকেও তো রব্বে করিম বলেন ওয়ায়ামনাউনাল মাউন, দুনিয়ার ভিতরে এই সমস্ত মানুষ যারা একজন আরেকজনকে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দিতে মানা করে, বাধা দেয়, তারা যদি মৃত্যুর আগে যদি তওবা না করে, তাদের জন্য যিনি জাহান্নামকে অবধারিত করে দিয়েছেন বলেন তো তিনি কে?
তাদেরকে তাদেরকে করিম বলেন, দুনিয়ার ভিতরে এই ভিতরে যারা যারা একজনকে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দিতে মানা করে, বাধা দেয়, তারা যদি তারা আগে যদি তওবা না করে, তাদের জন্য যিনি যিনি অবধারিত করে দিয়েছেন বলেন
আরো জোরে বলেন তিনি কে?
আরো জোরে বলেন।